আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার হাজবেন্ড আমাকে Valentine's Day উপলক্ষে কি গিফট করলো আর আমি আমার হাজবেন্ডকে Valentine's Day উপলক্ষে কি গিফট করলাম। রূপোর একটা জিনিস, সেটা হচ্ছে এমন জিনিস গিফট করেছে কেউ কোনোদিন গিফট করে না এই জিনিস।
Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিও শুরুটা একদম রান্নাঘর থেকে স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ রান্না করতে চলে এসেছি সকাল সকাল। এখানে দুই রকমের মাছ আছে, আর ওইদিকে সজনে ডাঁটা আর হচ্ছে আলু কেটে রেখেছি, সঙ্গে সর্ষেও বেটে রেখেছি, সর্ষে দিয়ে আর হচ্ছে পাকা লঙ্কা দিয়ে। তো ওটা দিয়ে একটা তরকারি করব। তো এই যে দেখো তরকারিটা বসিয়েও দিয়েছি। আর যে মাছগুলো দেখালাম তার মধ্যে ছিল কাতলা মাছ। তো কাতলা মাছ দিয়ে করব হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার হাজব্যান্ড আমাকে Valentine's Day উপলক্ষে কী গিফট দিল এবং আমি আমার বরকে Valentine's Day উপলক্ষে কী গিফট দিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে এটাও শেয়ার করব যে আমার ছোট্ট ছাদ বাগানে কী কী ফুল গাছ লাগিয়েছি। তো কয়েকদিন হলো, বেশ অনেক দিনই হয়ে গেছে ফুল গাছ লাগিয়েছিলাম আমি আমার ছাদে, মানে ছোট্ট একটা বাগান তৈরি করেছিলাম। তো সেই বাগানে কি কি ফুল গাছ আমি বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে এই ভিডিওর মধ্যে শেয়ার করে দেবো। তো দেখো এখানে উচ্ছেটা ভেজে রেখেছি, আর দেখতে দেখতে কিন্তু আমার তরকারি একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে এরকম সর্ষে দিয়ে একটা তরকারি করেছি, এটা সম্পূর্ণ নিরামিষভাবে, ভীষণ টেস্টি লাগে খেতে। তোমাদের কার কার এই তরকারিটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দিকে দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোলও রেডি। আর এইদিকে লাস্টে বানাবো হচ্ছে শাক ভাজা। তো চলো তোমাদেরকে আমার ছাদ বাগানটা ছোট্ট করে দেখাই।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে তো আমাদের ছাদ বাগানটা দেখানোই হয়নি। খুব বেশি ফুল গাছ এবার লাগাইনি, মানে অল্প কিছুই লাগিয়েছিলাম। তো সব কটাতেই মোটামুটি প্রায় সব কটাতেই ফুল চলে এসেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে যখন শেয়ার করিনি তখন শেয়ার করি এই ভিডিওতে। তো চলো দেখাই যে আমার ছোট্ট ছাদ বাগানে কী কী ফুল গাছ আমি লাগিয়েছি।
প্রথমেই বলি, খুব অল্প পরিমাণে গাছ আমি লাগিয়েছি, এটাকে বাগান বলা চলে না ঠিকই, তবুও বাগান বললাম, এখানে আবার কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না। তো প্রথমেই আছে হচ্ছে একটা লঙ্কার গাছ, মানে ওখানে দুটো লঙ্কা গাছ আছে। লঙ্কা কিন্তু এমনি মানে দেশি যে লঙ্কা হয় সেইগুলো নয়, অন্যরকম লঙ্কা, যখন হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার পাশে ছিল চন্দ্রমল্লিকা, তার পাশে হচ্ছে সাদা কালারের পিটুনিয়া। আর এই ফুল গাছগুলো দেখো, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, ছোট্ট ছোট্ট ফুল হয়। তো ওইগুলো আমি রানাঘাট চাপড়া থেকে এনেছিলাম। খুব একটা ভালো ওর গ্রোথ আসেনি, কারণ ওই কাকুটা বলেছিল যার কাছ থেকে এনেছিলাম, তিনি বলেছিল যে গাছে লাইট লাগিয়ে রাখতে, মানে গাছ যখন ছোট থাকবে তখন রাতের বেলা যাতে গাছের ওপর লাইট দেওয়া হয়। তো লাইটটা দিতে পারিনি বলে গাছগুলো একটু গ্রোথ হয়নি, ওই জন্য এইরকম মানে দেখতে লাগছে। তো যাই হোক, চন্দ্রমল্লিকাগুলো মোটামুটি একটু হয়েছে, কিন্তু ওই ফুলগুলো একটুও ভালো হয়নি। তো এই যে দেখো তারপরে ছিল হচ্ছে এগুলোকে মনে হয় ডায়ান্থাস বলে। তো এই ফুলগুলো আমার এত পছন্দ হয়েছে তোমাদেরকে কি বলবো। তিনটে চারা এনেছিলাম, তিনটেতেই তিন রকমের কালার এসছে, ভীষণ সুন্দর লাগে এই ফুলগুলো। এই যে দেখো, মানে খুব সুন্দর লাগছিল ফুলগুলো। আর আমার জানো তো এই পিটুনিয়া ফুলগুলো ভীষণ পছন্দ, ওই জন্য আমি পিটুনিয়ার চারা পাঁচটা এনেছিলাম। যখন আনি তখন ওই কাকুটা বলেছিল পাঁচ রকমের পাঁচটা পাতা দেখে নিয়ে যাও, মানে পাঁচটা গাছের পাতা যেন আলাদা আলাদা হয়। তো আমি আর আমার বর হচ্ছে পাঁচ রকমের পাঁচটা পাতা দেখে এনেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কালারগুলো আসেনি, শুধু লাল আর সাদাই এসছে। আমার মনে হয় ওইখানে শুধু লাল আর সাদা চারাই ছিল, ওই জন্য মানে খুব একটা আমার পছন্দ হয়নি এবারের পিটুনিয়াগুলো। আগেরবার যেগুলো লাগিয়েছিলাম সেগুলোর কালারগুলো অসম্ভব সুন্দর ছিল, ওই জন্য এবার আমি পাঁচটা এনেছিলাম। আগেরবার দুটো লাগিয়েছিলাম এবং এবারে পাঁচটা লাগিয়েছি এবং পাঁচটাতেই মানে দুটো কালার এসছে, ভালো লাগেনি আমার ওই জন্য। তারপরে ওই যে ফুল গাছগুলো দেখতে পেলে হলুদ কালারের, ওই ফুলগুলো ভীষণ সুন্দর। আর আর ওই ফুলগুলো না অনেকদিন অবধি গাছে তাজা থাকে। তারপরে এখানে দেখো আছে হচ্ছে একটা অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম শীতকালে এরকমই হয়ে যায়, কিন্তু গরমকাল আসলে এরা মানে অনেক পাতা ছাড়ে, তো তখন দেখতে অনেক সুন্দর লাগে। অলরেডি পাতা ছাড়া স্টার্টও করে দিয়েছে, ছোট্ট ছোট্ট পাতা। তো এই যে দেখো, এই যে যেই ফুলগুলো, এরই মানে এই আর একটা কালার, হলুদ কালার। তো ওটা ছিল অরেঞ্জ, এটা হচ্ছে হলুদ। এই ফুলগুলো অনেকদিন অবধি গাছে তাজা থাকে, তার জন্য ভীষণ ভালো লাগে। তারপরে ছিল হচ্ছে এই যে সাদা কালারের গ্যাদা না কি বলে এই ফুলগুলোকে আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আমার ছোট্ট একটা ছাদ বাগান, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও খুব। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার হাজব্যান্ড আমাকে Valentine's day উপলক্ষে কি গিফট করলো এবং আমি আমার হাজব্যান্ডকে Valentine's day উপলক্ষে কি গিফট করলাম।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার হাজবেন্ড আমাকে Valentine's day উপলক্ষে কি গিফট করলো আর আমি আমার হাজবেন্ডকে Valentine's day উপলক্ষে কি গিফট করলাম। তো আজকে হচ্ছে পনেরো তারিখ, মানে Valentine's day চলে গেছে কালকেই। তো কালকেরই সব গিফট। তো প্রথমে হচ্ছে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার হাজবেন্ড গেছিলো হচ্ছে ট্রেনিংয়ে। তো Valentine's day যেহেতু শুক্রবারে পড়েছিল ওই জন্য বাড়ি এসেছিলো ট্রেনিং থেকে। তো শনি রবিবার থাকবে, মানে শনিবার থাকবে, রবিবারে আবার চলে যাবে ট্রেনিংয়ে। তো শুক্রবারে পড়েছিল বলেই বাড়ি আসতে পেরেছে। তো বাড়িতে এসছে হচ্ছে রাত এগারোটার সময়। তো তখন আমার জন্য এই দুটো জিনিস নিয়ে এসছে। একটা হচ্ছে এই যে রোজ, হালকা হালকা শুকিয়েও গেছে, ভেবেছি জলের মধ্যে রাখবো। তো এখানে পাঁচটা রোজ আছে। তো এই ছোট্ট একটা বুকে টাইপের এটা এনেছে, আর একটা চকলেট এনেছে আমার জন্য, ডেয়ারি মিল্ক। আর হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে ও নিজে বাজারে গিয়ে, আমাকে না বলে নিজে বাজারে গিয়ে নিজে পছন্দ করে আমার জন্য এনেছে, তার জন্য ভীষণ স্পেশাল এই শাড়িটা। শাড়িটা কি বলে আমি সঠিক জানি না। তো এই হচ্ছে শাড়িটা, এরকম হচ্ছে পাড় পাড় দেওয়া, আর পুরো বডিতে হচ্ছে এরকম ছোট ছোট ওয়ার্ক করা। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে এই শাড়িটার আঁচল, আর এই হচ্ছে পুরো শাড়িটা।
তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। তো এই শাড়িটা আমার হাজব্যান্ড আমার জন্য কিনে নিয়ে এসেছিলো। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে রূপোর একটা জিনিস, সেটা হচ্ছে রূপোর যে তিন ধাতুর আইস্তি বলে মনে হয় এগুলোকে সম্ভবত, তো সেইগুলো এই যে, তো এটা হচ্ছে তিন ধাতুর একটা আইস্তি বলে এগুলোকে। আর এইরকম মুখ দেওয়া, এটা মানে রূপোর, রূপো তামা দিয়ে হচ্ছে উপরে লেয়ারটার ভেতরে একটা লোহার চুড়ি আছে। তো তিন ধাতুর হচ্ছে এই জিনিসটা। তো পরে দেখাই তোমাদেরকে, এই যে দেখো এরকম। তো এটা নিয়েছি আমি, যেহেতু আমার কাছে কোনো লোহা ছিল না ওই জন্য এইটা নেওয়া। তো এই ছিল আমার হাজব্যান্ডের তরফ থেকে এই গিফটগুলো, কেমন লাগলো সবাই কি জানিও অবশ্যই। এবার তবে তোমাদেরকে দেখাবো যে আমি আমার হাজব্যান্ডকে Valentine's day উপলক্ষে কি গিফট করলাম। এমন জিনিস গিফট করেছি কেউ কোনোদিন গিফট করে না এই জিনিস, সেটা হচ্ছে জুতো। তো ওর একটা জুতোর ভীষণ দরকার ছিল, তো আমি ওকে বলেছিলাম যে Valentine's day আসছে কি নেবে, তো ও বললো যে তাহলে তুমি আমাকে একটা জুতো গিফট করো যেটা পরে আমি ডিউটিতে যেতে পারবো। তো ওই জন্য হচ্ছে এরকম মানে কালো কালো টাইপের একটা কালচে কালার কিনেছি, যাতে হচ্ছে নোংরাটা একটু কম বোঝা যায়। আর এমনিও যে ডিউটিতে পরে যায় যেই সব জুতো সব সাদা, দুই দিনের জুতোগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য এই জুতোটা হচ্ছে আমার তরফ থেকে গিফট। ছেলেদের জিনিসের আর কি দেখাবো, তবুও জুতো গিফট করেছি তাই দেখাচ্ছি। এই মানে এই জুতোটা আমারই পছন্দে আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, এশিয়ান ব্র্যান্ডের একটা জুতো, ভীষণ সুন্দর দেখতে। তো এটা পরেও ডিউটিতে যাবে। তো এই ছিল আমাদের Valentine's day gift, মানে আমি আমার হাজব্যান্ডকে কী দিলাম আর আমার হাজব্যান্ড আমাকে কী দিল সেটা তোমাদেরকে দেখালাম। আর তোমাদের Valentine's day কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের গিফটগুলো কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো জানিও সবাই। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।